হ্যাঁ রে বাবু, কেমন আছিস?
এই হচ্ছে ভোগ, পায়েসটা নিয়ে চলে এসেছি, জলও নিয়ে এসেছি। আমরা এখন যাচ্ছি এখানে একটা বরানগরে একটা ভালো ঠাকুর হয়, কি দাদা ভাই ঠাকুর। হাসছো কেন তুমি? লটারি পেয়েছে।
গাছের নিচে বসে রাত্রির 12টার সময় ডিনার হচ্ছে।
বলো দুর্গা মাইকে।
বিভূষিতে নমস্তুতে সচন্দন শুম্ভ ভীষণকারিণী মহিষাসিংহ মদনমর্তে প্রণতস্মি।
Good morning everyone, welcome back to the channel. আজকে হচ্ছে অষ্টমী, শুভ অষ্টমী তোমাদের সকলকে। সকালবেলা কোনো ক্রমে ব্যাসটা শাড়িটা পরে, স্নান করে শাড়িটা পরে, মানে আজকে 5টা অঞ্জলি ছিল, কোনো রকমে দৌড়ে গেছি একদম অঞ্জলি দিতে, কারণ অঞ্জলি শেষ হয়ে যাবে। তিনবার যদি অঞ্জলি হয়েছে, আমরা থার্ড টাইম দিয়েছি আর কি, মানে তিনবারের বারটাতে দিয়ে দিতে পেরেছি আর কি, তার আগে থেকে অঞ্জলি শুরু হয়ে গেছে। তো যাই হোক, এখন ওই ঠাকুরকে একটুখানি ও এক চোট দিয়ে এসছে, তবে আলতা সিঁদুরটা ভুলে গিয়েছিলাম, তো শাড়ি দেবো বলে আলতা সিঁদুরটা দিতে হয়, তাই আলতা সিঁদুর দিয়ে শাড়িটা গিয়ে এখন যাচ্ছি দিতে। এখানে একটা কাণ্ড হয়েছে জানো তো, আমরা সব ঠাকুরের জন্যই, মানে যে কটা ঠাকুরকে পুজো দিয়েছি, সিদ্ধারি বলো বা আমাদের এই উত্তরপাড়ায় যে পাড়ার ঠাকুর বলো, সেটার জন্য মানে আমরা সবার জন্য এবং লক্ষ্মী ঠাকুরের জন্য সব একই রকম শাড়ি কিনেছি জানো তো। কিন্তু ভুলবশত ওই শাড়ির প্যাকেটটা আমরা সিদ্ধায় ফেলে এসেছি। এখন ব্যাগ খুলে দেখি ওই শাড়িটা আমরা আনিনি, মানে ভুলে গেছি কোনোভাবে, ওটা আনা হয়নি, সিদ্ধাতেই পড়ে আছে। কি করব? তখন আমার শাশুড়ি মার কাছে মানে ছাপা শাড়ি একটা ছিল নতুন, যেটা আমি শান্তিপুর থেকে কিনে এনেছিলাম, ওটাও ভালোই শাড়ি, খারাপ না। তো ভাবলাম যে ওটাই এখন আপাতত দিয়ে দিই, কিছু করার নেই, হয়তো ঠাকুরই চাইনি সেই জন্যই হয়তো মানে ওটা আমরা ভুলে গেছি, আর হয়তো ঠাকুর চেয়েছিল যে শান্তিপুরের শাড়িটাই পরবে, তাই জন্য হয়তো ওটাই নিল আর কি। প্রথম দিকে মনটা ভীষণ খচখচ করছিল, ভালোই লাগছিল না। প্রশান্ত বলল আমি বরং চলে যাই, গিয়ে আবার নিয়ে আসি, কিন্তু পুজোতে আমরা দেবো আর কি, সন্ধি পুজোর সময়, সন্ধি পুজোর আগেই শাড়িটা দেওয়ার কথা, ততক্ষণেও আসতেও পারতো না নিয়ে, অনেকটা টাইম লাগতো, কাছে তো নয় অনেকটাই দূরে, আর সকালবেলা কিছুই সেরকম পাওয়া যেত না, সেজন্য বললাম যে না থাক, ছেড়ে দাও আপাতত, এখন তো এটা দিয়ে দিই, কিছু করার নেই, হয়তো ঠাকুর চাইছে। যখন মনে করলাম যে না হয়তো ঠাকুরই চেয়েছে এটা, তখন আর সেই খচখচানি ব্যাপারটা চলে গেল আর কি।
হ্যাঁ, কেমন আছিস?
ওইখানে ওনার কাছে। এখন বেজে গেছে হচ্ছে 8:30। আমরা তো বাড়ি চলে এসেছি অনেকক্ষণই, এসে একটু চাটা আর একবার খেলাম, একবার চা খেয়েছি অঞ্জলি দিয়ে এসে, আবার একটু চা খেলাম, তখন না একটুখানি চাটা কম হয়ে গিয়েছিলো, এখন আবার খেলাম। অত সকালবেলা ওঠা হয়েছে তো, তো করে টোরে এখনও ব্রেকফাস্ট কিছু করিনি। মণ্ডপে বললো ভোগ তো হয়ে গেছে, অষ্টমী তো এবারে জানো অষ্টমীর অঞ্জলি থেকে শুরু করে সন্ধি পুজো সবই ভোরবেলা হয়ে গেছে, ভোগ টোগ নিবেদন সব হয়ে গেছে। তো ওরা ওখান থেকে বলেছিল যে ভোগটা নিয়ে যেতে, সেজন্য আমি আর ব্রেকফাস্টে কিছু ব্যবস্থা আর এখানে করলাম না। আবার করো করে আমরা আজকে আর কিছু ফিরে যাব আবার সিদ্ধাতে। জাস্ট আমাদের পাড়ার এখানে আমার শ্বশুরবাড়ি পাড়ার আর কি পুজোটা প্রশান্ত বলছিল অনেকদিন বাদে, তো অঞ্জলিটা আমরা অষ্টমী অঞ্জলিটা এখানে দেবো, আর সপ্তমীরটা ওখানে দিয়েছিলাম মানে সিদ্ধাতে, নবমীরটাও হয়তো দেবো ওখানে, মানে কালকে তো আমরা ওখানেই থাকবো। এখন আমরা চলে যাবো আবার, কালকে এসেছিলাম ওই একটা রাত্রের জন্য আর কি, বিকেলবেলা এসেছি, আজকে আবার একটু পরে চলে যাবো, কারণ ওখানে অষ্টমীর ভোগ খাওয়া আছে, তো সেই জন্য ওখানে গিয়ে ভোগটা খাবো। আর এখানে তো পুজো টুজো হয়ে গেছে, তো বললো যে একটুখানি ভোগ নিয়ে যেতে, তো সেটাই প্রশান্ত গেছে দেখতে। আমি ভাবছি যে যদি ভোগ পাওয়া যায় এখন, তাহলে আমি ভোগটাই আমরা ওই ব্রেকফাস্ট হিসেবে খেয়ে নেবো, আর মানে করবো না কিছু। আর ব্রেকফাস্ট করা মানেই সেই সব বাসনপত্র বেরোনো, আবার ওগুলোকে মাজো ধোও সব করো, ওসব ঝামেলা রাখছি না। এখন একটু পরেই বেরিয়ে যাবো আমরা। এখন আবার তালা দেওয়া হচ্ছে, চলে যাচ্ছি আমরা। তো হয়ে গেল আমাদের, একটুখানি ভোগ এনেছিল, ওটা খেলাম, মিষ্টি খেলাম, দিয়ে এবার বেরিয়ে যাচ্ছি। ওখানে সিদ্ধাতে আমাদের আজকের ভোগ খাওয়া, এখনই বেরিয়ে যাচ্ছি, তালা টালা দিয়ে আবার আসবো হচ্ছে একাদশীর দিন, মানে দশমীর পরের দিনকে আবার এখানে চলে আসবো, কারণ লক্ষ্মী পুজো আছে।
হ্যাঁ, অনেকদিন হয়ে গেল।
এদিক দিয়ে ওঠা যাবে না তো, গোবর পুরো, ওদিক দিয়ে যাও না, এদিক দিয়ে গোবর পুরো, ওদিক দিয়ে ওঠো। আমরা সিদ্ধায় এসে গেছি, এসে একটুখানি রেস্ট নিয়ে এখন 12:30 বাজে। এখন আমাদের ভোগের পর্ব আর কি, অষ্টমীর ভোগের শুরু হবে আর কি, ভোগ খাওয়ানো। তো যাচ্ছি এখন ওই ক্লাব হাউসের দিকে, যে কমিউনিটি হল আছে ওখানে ভোগ খাওয়ানো হবে, ওখানে এখন যাচ্ছি। প্রশান্ত অলরেডি চলে গেছে, আমাকে ফোন করে বললো তুমি চলে এসো, তাই আমরা দুজন যাচ্ছি।
তোমরা আগে নিয়ে নাও, তারপর নেবো। কি কি লাঞ্চে আছে চলো দেখি। আছে হচ্ছে কচুরি, কাশ্মীরি আলুর দম, তারপর আছে খিচুড়ি, তারপর লাবড়া মানে পাঁচমিশালি তরকারি যেটাকে বলে, তাছাড়াও আছে হচ্ছে বেগুনি, চাটনি, আর হচ্ছে সবশেষে মিষ্টি হিসেবে আর কি পায়েস আছে। এই হচ্ছে ভোগ, পায়েসটা নিয়ে চলে এসেছি, জলও নিয়ে এসেছি। তো আমাদের খাওয়া দাওয়া বেশ ভালো হলো, ঠাকুরের ভোগ ভালো খেলাম। ঠাকুরের ভোগ মানে ভোগ হিসেবে আর কি সবাই খাচ্ছে, বেশ খুব ভালো ছিল, টেস্টি ছিল না খাবারটা? খুব টেস্টি ছিল না?
হ্যাঁ, টেস্টি একদম।
খুব ভালো ছিল, দেখতেই পেলে। এবং ওই রাধাবল্লভীগুলো কচুরিগুলো খুব সুন্দর করেছে।
পাঁচ তরকারিটা কি সুন্দর করেছে, পাঁচ তরকারিটাও।
হ্যাঁ, পাঁচ তরকারিটা খুব সুন্দর, খিচুড়িটাও খুব টেস্টি, খুব টেস্টি। আমরা ওইখানে আমাদের উত্তরপাড়ার যে ভোগটা খেলাম সেটা একটু ঝাল ঝাল ছিল খিচুড়িটা, আমরা খুব বেশি ঝাল খেতে পছন্দ করি না খিচুড়িতে, তো কিন্তু ভালো, বেশ এইটাতে বেশ ভালো, খুব ভালো টেস্টি ছিল খাবার।
হ্যাঁ,
সকালের পর থেকে এখন মানে দুপুরে যখন আমরা লাঞ্চ করে এলাম, এখান থেকে ভোগ খেয়ে এলাম, তারপরেই এখন ব্লগ করছি, শুরু করলাম আমার ব্লগটা আর কি, এতক্ষণ আর করিনি। এখন বাজে হচ্ছে 8:10, আর এখন আমরা একটু রেডি টেডি হয়েছি, পরে তোমাদেরকে দেখাচ্ছি কীভাবে রেডি হয়েছি না হয়েছি। আর ক্রিশও চলে এসেছে, দেখতেই পাচ্ছ ওরা চলে এসেছে।
তবে আমি যাচ্ছি না।
আমরা একটু বেরোচ্ছি, এখানে মণ্ডপে যাচ্ছি, একটু ডান্ডিয়া ফান্ডিয়া হওয়ার কথা আছে, তারপরে আমরা ঠাকুর দেখতে, এখানে একটা ঠাকুর আছে দাদাভাই বলে, সেখানেও যাবো দেখতে। তো আমরা একদম রেডি হয়েই নিয়েছি, আর টুকটাক কিছু কেনাকাটাও আছে কালকের জন্য, সেটাও কি ব্লগ থাকবে সেটা দেখতে পাবে কেন কেনাকাটা করতে যাচ্ছি। তো ক্রিশ আমাদের সাথে যাচ্ছে না, আমি যাচ্ছি আর এই যায় তো শাস্ত্র একটু দেখিয়ে নিই, যাচ্ছে মা যাচ্ছে, আর ও আর আমার মা ও পেছনে দাঁড়িয়ে আছে, মা সাজগোজ করে নিয়ে ক্রিশ আর মা থাকছে। আমরা ওখান থেকে ডান্ডিয়ার নাচ একটু দেখে আবার আমরা বেরোলাম একটুখানি টুকটাক কিছু কেনাকাটা করতে।
আমরা শুধু নাচ দেখলামই, নাচিনি।
হ্যাঁ নাচিনি, কারণ ওই লাঠিগুলো তো আমাদের কাছে নেই, আর সেরকম আমাদের কস্টিউমও ছিল না, আমরা শাড়ি পরে, আর ও অনেকে চুড়িদার পরে নাচছে, বাট ঘাগরা চোলি হলে ভালো হয় সবচেয়ে।
আমরা নেক্সট ইয়ার পুরো রেডি হয়ে আসবো।
হ্যাঁ একদমই তাই। আর এখন আমরা কিনতে যাচ্ছি হচ্ছে একটুখানি পায়েসের জন্য চাল টালগুলো কিনতে যাচ্ছি। এখন বাজে হচ্ছে ঘড়িতে 10:27। এখন আমরা এখান থেকে, ও খাওয়া হয়ে গেছে, ডিনার হয়ে গেছে। আমরা যেহেতু একটুখানি ওই চায়ের সাথে টুকটাক স্ন্যাক্স খেয়েছি, একটু ফিশ ফ্রাই, একটু মোমো, এই জন্য অতটাও খিদে পাইনি বলে আমরা রাত্রে ঘরে আর ডিনার করিনি। আমরা এখন যাচ্ছি এখানে একটা বরানগরে একটা ভালো ঠাকুর হয়, কি দাদা ভাই ঠাকুর, দাদাভাই স্পোর্টিং ক্লাব।
দাদাভাই স্পোর্টিং ক্লাব,
তো সেইটা এখন আমরা দেখতে যাচ্ছি রাত্রিবেলা। দেখে ভাবছি ওখান থেকে যদি টুকটাক কিছু খাবার দাবার পাই তাহলে খাবো, আর যদি না পাই তখন কি করবো জানি না। পাবো পাবো পাবো, চলো।
বাড়িতে ভাত খাবো।
লাইন আছে এখানে, এটা ঠাকুর দেখার। আমরা এখন, হ্যাঁ না, আমরা এখন লাইনে দাঁড়িয়ে আছি।
পশ্চিমবঙ্গ সরকার, ব্যারাকপুর পুলিশ কমিশনারেট, বরানগর থানা, বেলঘরিয়া ট্রাফিক গার্ড অফিস, বরানগর পৌরসভা।
এই যে বলছি বিশাল লাইনে দাঁড়িয়ে এখন আমাদের ঘাম ঝরছে আর কি। বিশাল লাইন তোমাদেরকে দেখাচ্ছি।
ব্যক্তিরা প্রত্যক্ষ ও পরোক্ষভাবে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন, তাদের প্রত্যেকের কাছে আমরা
এই লাইন পুরো যাচ্ছে ওই লাইটিং যেটা দেখা যাচ্ছে সেই অবধি।
ম্যাডাম হাঁটছেন, লাইনে দাঁড়িয়ে আছেন অনেকক্ষণ।
দর্শন করতে পারবেন। আপনাদের প্রত্যেককে।
হাসছো কেন তুমি? লটারি পেয়েছে। কারণটা তোমাদেরকে বলি, প্রশান্ত একটা ভিআইপি পাস পেয়ে গেছে, এমনি একজন ওকে ডেকে দিয়ে দিয়েছে, বলছে যান যান দেখে আসুন ঠাকুর, জানি না কেন দিয়েছে বাট দিয়ে দিয়েছে। তো আমরা ভিআইপি লাইনে চলে এসেছি, অল্প মানে 10-12 জনের লাইন আছে।
না 10-12 না আছে ভালোই।
হ্যাঁ ওরকমই আর কি, ও ঢুকে যাচ্ছে ঘোরার করে। ভালো হয়েছে বল।
আমরা লটারি পেয়ে গেছি।
এটা কাঠ দিয়ে করেছে, ভালোই। আমরা ভিআইপি পাসে ঢুকে এলাম।
এটা ঢোকাটা খুব মুশকিল ছিল, দুটো বেজে যেত।
একদমই তাই,
যা লাইন।
সুন্দর আসছে, দারুণ।
এখানটা প্রচন্ড ভিড়। আর এদের হচ্ছে পুজোর থিম হচ্ছে শেকড়, শেখর মানে গাছের যে শেকড় হয় সেই শেকড়, তাই তো পুজোর থিম। কি ভিড়, কিন্তু ভেতরে কুলার চলছে না, এসি চলছে, ঠান্ডা, ভেতরটা ঠান্ডা।
তা এমন কিছু না, এত লোক।
তাও বাইরের থেকে ভালো।
আমাদের
এখানকার মোটামুটি প্রত্যেকটা রেস্টুরেন্টেই ভিড়, লাইন, মানে মোটামুটি 1-1.5 ঘন্টা লাইনে দাঁড়াতে হবে। সেই জন্য আমরা এখানে একটা ক্যাফে মতো আছে, ওখানে চলে গেলাম, ওখানেই খেয়ে নেবো।
লোকে আমাদের গরিবের ভিডিওতে কোথায় আপনারা গাছতলা গাছ।
গাছের নিচে বসে রাত্রির 12টার সময় ডিনার হচ্ছে। এদিকে বলে শনিবার দিন নাকি নিরামিষ। 12টা বেজে গেছে, তার মানে শনিবার হয়ে গেছে।
আরে না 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 না, অর্ডার দেওয়ার জন্য না, শনিবার তো এখনো হয়নি, ভোর 4টে লাগে বাংলা মতে ভোর 4টে লাগে হয়
না না না, 12টার মধ্যে 12টার সময় তোমার শনিবার হয়ে গেছে। তুমি গাছের তলায় বসে এইভাবে তুমি খাওয়া দাওয়া করছো, বোম্বে নৃত্যে এসে ধরবে বলেছি তোমাকে।